আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই যে এটা হচ্ছে আমার খালাম্মার গার্ডেনে ডাটা রইয়ে দিছিলাম। এই যে একটা ডাটা হইছে, এত ডাটা বিচি ফালানোর পরে একটা হইছে মাত্র, মাশাআল্লাহ। আর খালাম্মা গার্ডেনটা দেখে সবাই আল্লাহুম্মা বারিক বলবেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর হইছে, এত সুন্দর হইছে। সবাই মির্জা আপুর পাশে থাকবেন, Facebook page and YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলা কেমন হয়েছে জানাবেন। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এগুলা হচ্ছে সব চাইনিজ লাউ আর ইংলিশ লাউ। আর এখানে এই যে এখানে দুইটা লাউ ধরছে, একটা ওরা খাইছে আর একটা আছে, আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন। আর এগুলা হচ্ছে সব চাইনিজ অ্যান্ড মিষ্টি লাউ, দুইটা একসাথে হয়েছে। এই যে ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে পাশের বাসার দিকে। আর এখানে একটা হইছে, এই যে কেমন হয়েছে জানাবেন। মির্জা আপুর পাশে থাকবেন, ভিডিওটা দেখে কপি লিঙ্ক করে দিবেন আর শেয়ার করবেন সবাই। মির্জা আপাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ। এই যে একটা বলছিলাম কি দেখাই আপনাকে, এই যে খালাম্মাকে মরিচ দিছিলাম, একটা সবুজ আর একটা কালা। হইছে না এখন, এই বছর আসলে কম হইছে। দেখেন একটা জিনিস, এই যে কালা টমেটো গত বছর অনেক হয়েছিল, এই বছর অনেক কম হইছে। মানে এটা টবের মধ্যে হইছে, দেখাই আমি আরো। এই যে এখানে হইছে টমেটো গাছ, এখনো হইছে না এগুলা, এবছর টমেটো কম ধরছে। তারপরে এইদিকে মাশাআল্লাহ হইছে, আরো হইবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসলে গার্ডেনটা অনেক সুন্দর হইছে, অনেকদিন পর দেখছি আইসা, এই জন্য ভালো লাগতেছে। <laughs> যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।